আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ক্যান্ডির বিখ্যাত Glenloch Tea Factory and tea সেন্টারে, যেখানে আমরা একদম গ্রিন চা পাতা থেকে কিভাবে খাওয়ার উপযোগী করে চা পাতা তৈরি করা হয় সেটা আমরা কারখানাতে দেখব। শ্রীলঙ্কা যাব আর চা ফ্যাক্টরি ভিজিট করবো না, এটা তো হয়েই না। ড্রাইভার সাহেবকে আমরা বললাম, তো ড্রাইভার সাহেব আমাদেরকে এখানে নিয়ে আসে ক্যান্ডির এই বিখ্যাত ফ্যাক্টরিটাতে। তো আমাদেরকে একজন হেল্পিং হ্যান্ড দেওয়া হবে যে আমাদেরকে গাইড হিসেবে কাজ করবে, এটা আমরা যেন খুব ভালো করে দেখতে পারি। তো আমাদের ড্রাইভার সাহেবের পরিচিত এটা, তো আমাদের ড্রাইভার সাহেব যান কাউকে বলার জন্যে যে ভিজিটর এসেছে দেখার জন্যে। তো আমাদেরকে এরকম ঘুরিয়ে ওদের লাভ হচ্ছে, ওদের একটা শপ আছে, আমাদেরকে কারখানা দেখাবে, তারপরে আমরা ওখান থেকে চা কিনবো। যদি আমরা চা কিনে নিয়েছি সেটাই হচ্ছে ওদের লাভ। তো আমরা একটু ওয়েট করছি কেউ আসা পর্যন্ত। আমি ভিডিওটা একদম রো রেখে দিচ্ছি, কারণ ওখানের কনভারসেশনটা আপনি যদি না শোনেন তাহলে বুঝবেন না ফ্যাক্টরিতে কী কী করা হয়। আমি আমার মতো করে বললেও বোঝাতে পারবো না। উনি যেহেতু ওখানে কাজ করে, এই জন্যে উনি খুব ভালো করে খুব সুন্দর করে আমাদেরকে ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখিয়েছে, কোথায় কি করে সেটা আমাদেরকে বলেছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে চা কিভাবে তৈরি করা হয় খুব ভালো একটা ধারণা হয়ে যাবে আপনাদের। আমরা একটু ওয়েট করছি, ফাঁকে ফাঁকে আমরা একটু ছবিও তুলে নিচ্ছি। আর ফ্যাক্টরির আশপাশের ভিউটা চমৎকার সুন্দর, আর ফ্যাক্টরির অপোজিটের ভিউটা আরও চমৎকার, কারণ ওখান থেকে কিছু পাহাড় ঝর্ণা অনেক কিছু দেখা যায়। তো আমি বলবো শ্রীলঙ্কা গেলে অবশ্যই ক্যান্ডি থেকে Nuwara Eliya যাওয়ার পথে এই জায়গাটাতে আপনারা যেতে পারেন, কারণ ভিউটা আসলে অনেক সুন্দর। আর আমরা এখানে থাকবো ঘন্টাখানেকের মতো থাকবো, কারণ আমাদের একটু তাড়া আছে, কারণ একটু পরে আমরা আবার লাঞ্চ করবো, এখন লাঞ্চ করি নাই। লাঞ্চ করে তারপরে আমরা আবার নুয়ারা এলিয়ার দিকে যাত্রা শুরু করব। তো নুয়ারা এলিয়াতে আমরা একদিন স্টে করে নেক্সট ডেতে Nuwara Eliya থেকে আমরা যাব এল্লাতে। এল্লা ট্রেন জার্নিটা চমৎকার হবে ইনশাল্লাহ, কারণ আমি আসার আগে ভিডিওতে দেখে এসেছি। ক্যান্ডির থেকে যাওয়ার ভিউটা যেমন চমৎকার, তেমনি Nuwara Eliya থেকে এল্লা যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। আর শ্রীলঙ্কা মানেই তো পাহাড় পর্বত। আর শ্রীলঙ্কার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। এই তো চলে আসতেছে আমাদের গাইড। তো ভালো থাকবেন।
Tea factory. Is this tea factory?
Yeah.
Can you see? চলো।
একটা ছবি তুলবো সিঁড়িটা দেখে। আসতে ধীরে।
কি করব?
Can we buy tea here?
Yeah.
Green tea.
Green tea, white tea, or this one no coming?
Yeah, of course. I know, I know.
আসো, কোন দিকে?
Which way? We're going which way?
নিয়েছো?
Yeah, which this one?
This way?
Yeah.
তাহলে একটু ভিডিও করতে করতে যাও। তুমি চেঞ্জ করো ভিডিও, কিন্তু এটাতে তুমি ভিডিও করতে পারো। পরে নিয়ে যেও তোমার যেটা লাগে।
Come here, let's see. হ্যাঁ? চা চা কি আসবে? কি ওখানে কি আছে? ফ্যাক্টরির মতো কিনতে পাওয়া না? পাওয়া যাবে তো।
না, ফ্যাক্টরি আলাদা, চা আলাদা। আসো না, এখানে তো ফ্যাক্টরি।
এইখানে আচ্ছা, তোমরা উঠো না। আচ্ছা থাক। Mother is old. Better not go that way.
Video
I go on. I am Kumari. I am factory name is Gan Lodge, Glen Inlet, Lodge Inlet. Okay. Our tea factory real estate 15 acres. Our tea factory 150 years old. Okay. This one, our tea factory is coming in the tea leaves, transferred our tea factory.
Yeah, continue.
Our tea factory produce black tea, white tea, green tea, and golden flush. Okay. This one, but only white tea, silver tea, golden leaves. Another plant, another process. Okay. But in this one, green tea. Green tea, another process, another plant. But also and black tea. Okay. Our tea factory black tea. White tea and green tea all together, golden flush. Okay.
All right.
This one from machines, 1,200 kilogram capacity. 12 hours dry in five span system coming in here. 12 hours after that, 1,200 kilogram, 600 kilogram, 50% remain moisture. Okay, 50% remain moisture, whether leaves transferred in thrown in machines, feeding point. Okay, feeding point coming in all machine come.
তুমি আগে যাও, তুমি আগে যাও, আমার ভিডিও আসবে।
Transferred in grinding point down in roll machines. Roll machine down in, yeah. The weather, okay?
Okay.
এটার মধ্যে মেশিন আছে, সুন্দর।
This is the grinding point down in roll machine. So, 175 kilogram capacity, 25 minutes in crushing. Okay.
Ready.
Crushing after roll breaker. Roll breaking separating smaller particle into coarse and big particle again in. Okay.
It's grinded here, right?